আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমরা অবস্থান করতেছি হচ্ছে রজব মাসে এবং এই মাসে সৌদি আরবের বিভিন্ন জায়গায় একটি লিফলেট অনেক প্রচারিত হচ্ছে। তার মধ্যে অন্যতম হচ্ছে এটি, যেটি আমি সংগ্রহ করেছি। এর শিরোনাম হচ্ছে বাংলাতে রজব মাস সম্পর্কিত কিছু প্রশ্ন এবং উত্তর। এটির মধ্যে উল্লেখ করা হয়েছে সৌদি আরবের সম্মানিত দুজন প্রাক্তন আলেমে দ্বীন শেখ আব্দুল আজিজ বিন আবদুল্লাহ বিন বাজ রহিমাহুল্লাহ এবং শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রহিমাহুমুল্লাহ, ওনাদের বেশ কিছু আলোচনা এবং প্রশ্নোত্তর নিয়ে সাজানো হয়েছে। এবং লিফলেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু এখন আমরা রজব মাসের মধ্যে অবস্থান করতেছি এবং এই মাস সম্পর্কে আমাদের কিছু তথ্য জানা উচিত এবং এই মাসের বিশেষ কোনো মর্যাদা আছে কিনা সেটিও আমাদের জানা উচিত। তো এই লিফলেটটি আমি বাংলাতে অনুবাদ করার চেষ্টা করব বেশ কিছু গুরুত্বপূর্ণ অংশগুলো। তো লিফলেটের প্রথম অংশে আলোচনা করেছেন শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রহিমাহুল্লাহ, সৌদি আরবের একজন বড় আলেম। উনি আল্লাহ তাআলার প্রশংসা করার পরে প্রথমে উল্লেখ করেছেন হচ্ছে এই মাস এর দ্বারা আমাদের উপকার কি, যেটি আল্লাহ তাআলা সূরা বাকারার একশত উননব্বই নম্বর আয়াতে বলেছেন যে ইয়াসআলুনাকা আনিল আহিল্লাহ কুল হিয়া মাওয়াকিতু লিন্নাসি ওয়াল হজ। হে নবী, মানুষ আপনাকে চাঁদ সম্পর্কে জিজ্ঞেস করবে, আপনি বলে দিন যে এটি হচ্ছে মানুষের জন্য এবং হজের যেই সময় নির্ধারণের জন্য একটি মাধ্যম। এবং আল্লাহ তাআলা আরো বলেছেন যে ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। তথা আল্লাহ তাআলা যেদিন আকাশ এবং জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকে আল্লাহ তাআলার নিকট মাস হচ্ছে বারোটি, তার মধ্যে চারটি হচ্ছে হারাম মাস তথা সম্মানিত মাস, যেটি সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন। তো এই উনি বলতেছেন যে এগুলোর হেকমত হচ্ছে যে মানুষ যাতে তাদের লেনদেনের মধ্যে এবং হজের সময় নির্ধারণের জন্য সহায়ক হয়। আর চারটি যে হারাম মাস আল্লাহ তাআলা বলেছেন এই আয়াতে, তার মধ্যে হচ্ছে যুলকাদা, যুলহিজ্জা, মুহাররম এবং রজব। তথা এই মাস আমরা যে অবস্থান করতেছি বর্তমানে, এটিও একটি হারাম মাস তথা সম্মানিত মাসের অন্তর্ভুক্ত। তো এই এই হারাম মাস হিসাবে এই মাস নিঃসন্দেহে অন্যান্য মাস থেকে সম্মানিত। এজন্য এই মাসের মধ্যে অন্যান্য মাসের মতোই যেরকমভাবে স্বাভাবিক ভালো কাজ করতে হবে, সেরকম একইভাবে স্বাভাবিক যেই হারাম কাজ রয়েছে এগুলো থেকে বেঁচে থাকতে হবে অন্যান্য মাসের মতোই। তো শাইখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রহিমাহুল্লাহ বলতেছেন যে কিছু মানুষ এই রজব মাসকে কেন্দ্র করে কিছু রোজা বিশেষ করে রেখে থাকে।
কিন্তু এই রজব মাসকে খাস করে রোজা রাখার ব্যাপারে কোনো সহিহ হাদিস বর্ণিত হয়নি। তবে শাবান মাস, যেটা রমজানের আগের মাস, তার ব্যাপারে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে অতিরিক্ত পরিমাণে বা বেশি করে সিয়াম রাখতেন, এমনকি উনি প্রায় সম্পূর্ণ মাসই রোজা রাখতেন, যেটি উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন। অতঃপর উনি বলতেছেন যে সম্মানিত ভাইয়েরা, সর্বোত্তম পদ্ধতি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে পথ দেখে গিয়েছেন ওই পথ, এবং খারাপ পথ হচ্ছে ওনার পথ ব্যতীত যদি আমরা নতুন পথ তৈরি করি বা আবিষ্কার করি। তো এখন যদি আমরা এমন কোনো কাজ করি, কোনো ব্যক্তি যদি এমন কোনো কাজ করে যেটা আল্লাহ তাআলার কোরআনেও নেই এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিসও বর্ণিত হয়নি, তাহলে এটি নিঃসন্দেহে বিদআহ। যেটি এই বিদআতটা উনি বলতেছেন যে আপনাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে শুধুমাত্র দূরত্বই তৈরি করবে, আল্লাহ তাআলার কাছে আপনাকে কখনো নিয়ে যাবে না। কেননা প্রত্যেক ব্যক্তি যেই নাকি বিদআত করে তার এই বিদআতের দ্বারা এটি একটি পরোক্ষভাবে বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবদ্দশায় এই ধর্মকে পরিপূর্ণ করেননি, ইসলাম ধর্মকে পরিপূর্ণ করেননি। যদি কেউ বিদআত করেন তাহলে এটাই পরোক্ষভাবে বোঝানো হয়। কিন্তু আল্লাহ তাআলা তো বলেছেন সূরা মায়েদা তিন নম্বর আয়াতে যে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, অর্থাৎ আমি আজকে তোমাদের জন্য এই ধর্মকে পরিপূর্ণ করলাম এবং আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম এবং ইসলামকে ধর্ম হিসাবে সন্তুষ্ট হলাম। তো যেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলা নাজিল করেছেন শুক্রবারে জুমাবারে বিদায় হজের সময়। তো সুতরাং বোঝা গেল ইসলাম ধর্মটা একটি পরিপূর্ণ ধর্ম, এটিকে আবার পরিপূর্ণ করার কোনো প্রয়োজন নেই, কোনো ধরনের বিদআত করার প্রয়োজন নেই। সুতরাং কেউ যদি এমন কোনো কাজ করে যেটি কোরআন এবং হাদিসে নাই, তাহলে তার আমলটা নিঃসন্দেহে বাতিল হয়ে যাবে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে সতর্ক করে বলেছেন, যেটি মুসনাদে আহমদে এসেছে, ইমাম আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে সহিহ বলেছেন যে ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, তোমরা এই নতুন আবিষ্কৃত বিষয়গুলো থেকে তোমরা বেঁচে থাকো। কেননা প্রত্যেক এই নব আবিষ্কৃত বিষয় হচ্ছে বিদআত এবং এবং প্রত্যেকটি বিদআত হচ্ছে ভ্রষ্টতা। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের অপর একটি হাদিসে বলেছেন, একটি প্রসিদ্ধ হাদিস, যে মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রদ, যে ব্যক্তি নাকি এমন কোনো কাজ করে যার ব্যাপারে আমাদের কোনো নির্দেশনা নেই তথা কোরআন এবং হাদিস নেই, তাহলে সেটা কি রদ তথা মারদুদ, তথা এটা প্রত্যাখ্যাত, আল্লাহ তাআলার নিকট কখনোই কবুল করা হবে না। অতঃপর উনি আবার এই বিষয়টাকে শেখ মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ থেকে আবার তাকিদ দিয়ে বলতেছেন যে সুতরাং কেউ যদি এমন কোনো কাজ করে, এমন কোনো ইবাদত করে যেটা কোরআন এবং হাদিসে নাই, চাই ইবাদতটা অন্তরের ইবাদত হোক, মুখের ইবাদত হোক অথবা অঙ্গ প্রত্যঙ্গের ইবাদত হোক, তাহলে এটা আল্লাহ তাআলার নিকট কবুল হবে না এবং দুনিয়া এবং আখিরাতে কিন্তু এটা তার জন্য, এই আমলটা কিন্তু তার ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। আল্লাহ তাআলা আমাদেরকে যেন ইসলাম ধর্মের সঠিক বুঝ দান করেন এবং আমাদেরকে যেন ভালো জ্ঞান এবং উপকারী সৎ আমল দান করেন এবং করার তৌফিক দান করেন, আমিন। এই দোয়া করে উনি ওনার এই আলোচনাটি শেষ করেছেন। অতঃপর এই গুরুত্বপূর্ণ লিফলেটের মধ্যে বেশ কিছু প্রশ্ন এবং উত্তর রয়েছে যেগুলো আমাদেরও জানা খুব প্রয়োজন। তার মধ্যে কিছু প্রশ্ন এবং উত্তরের অনুবাদ আমি করব ইনশাআল্লাহ। এখানে প্রথমে শেখ আব্দুল আজিজ বিন আবদুল্লাহ বিন বাস রহিমাহুল্লাহকে প্রশ্ন করা হয়েছে। এই শেখ আব্দুল আজিজ বিন আবদুল্লাহ বিন বাস রহিমাহুল্লাহ উনি হচ্ছেন সৌদি আরবের সাবেক প্রধান মুফতি ছিলেন। ওনাকে প্রশ্ন করা হয়েছে যে একটি হাদিস যে যেটি বর্ণিত হয়েছে যে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এই হাদিস বা এই দোয়া করার এই হাদিসের শুদ্ধতা কতটুকু এ ব্যাপারে ওনাকে প্রশ্ন করা হয়েছিল এবং বলা হয়েছিল যে এর দ্বারা দলিল দিয়ে অনেকে রজব মাসে রোজা বা সিয়াম পালন করে বিশেষভাবে। তো উনি বলেছেন যে হাদিসুন দাঈফ, এই হাদিসটি যাঈফ, হাদিসুন গায়রু সহিহ, হাদিসটি সহিহ নয়, ওয়ালা হুজ্জাতা ফি, এর এই হাদিসের মধ্যে রোজা রাখার জন্য কোনো দলিল নেই। তারপরে এখানে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে হুকমু সলাতে রগাইব, সালাতু রাগাইব পালন করার বিধান কি, যেটি রজব মাসের প্রথম জুমাবারে করা হয়ে থাকে, এবং ওয়াইহিয়া ইলাইলাতি সাবা ওয়া ইশরিন মিন রজব, এবং রজব মাসের সাতাশতম তারিখকে কিয়ামুল লাইল করে বিশেষভাবে খাস করার বিধান কি। শেখ আব্দুল আজিজ বিন বাস রহমাউল্লাহকে এটা প্রশ্ন করা হয়েছে যে ফাহাল লিদালিকা আসলুন ফিশ শার, ইসলাম ধর্মে কি এর কোনো মূল ভিত্তি আছে কিনা, করা যাবে কিনা। অতঃপর উনি উত্তর দিয়েছেন যে সালাতুর রাগাইব আদায় করা এবং সাতাশতম রজনীতে খাস করে ইবাদতের জন্য নির্দিষ্ট করা, যার মাধ্যমে মানুষ মনে করে থাকে যে সাতাশতম রজনী হচ্ছে লাইলাতুল ইসরা ওয়াল মি'রাজ তথা শবে মেরাজ, তথা এই সাতাশ তারিখে মেরাজ হয়েছিল, মানুষ এটা মনে করে থাকে। উনি বলতেছেন কুল্লু যালিকা বিদআ, এই সমস্ত বিষয় হচ্ছে কি বিদআত, লা ইয়াজুজ, এগুলো করা জায়েজ নেই এবং ইসলাম ধর্মে এর কোনো মূল ভিত্তি নেই এবং একাধিক আলেমগণ এ ব্যাপারে স্পষ্টভাবে ফতুয়া দিয়েছেন। এবং তারপর উনি বলতেছেন যে সালাতুর রাগাইব এটাও বিদআত, যেটা মানুষ রজব মাসের প্রথম জুমাবারে করে থাকে। অনেকেই হয়তো গত জুমাবারে করে ফেলেছে, যারা করেছেন তারা অতি দ্রুত আল্লাহ তাআলার নিকট তওবা করবেন ইনশাআল্লাহ। আর এছাড়াও উনি বলতেছেন যে সাতাইশতম রজনীতে ইবাদত করা নির্দিষ্টভাবে এটা মনে করে যে এটা লাইলাতুল ইসরা ওয়াল মি'রাজ, এটাও জায়েজ নেই, এটাও হচ্ছে বিদআত। কেননা লাইলাতুল ইসরা ওয়াল মি'রাজ তথা কব তথা কবে মেরাজ হয়েছে, মেরাজ হয়েছে এটা বাস্তব, কিন্তু কবে মেরাজ হয়েছে এটি কিন্তু নির্দিষ্টভাবে কখনোই জানা যায়নি। আর যদিও জানা যেত তবেও আমাদের জন্য একে নির্দিষ্ট করে ইবাদত করা জায়েজ হতো না, কারণ কারণ যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ওনার পরে চার খলিফা এবং অন্যান্য সাহাবাগণ রাদিয়াল্লাহু আনহুম আজমাইন কেউ কিন্তু এটিকে নির্দিষ্টভাবে আমল করার জন্য নির্ধারণ করেননি। সুতরাং এটা যদি অবশ্যই কল্যাণ হইতো তাহলে কিন্তু আমাদের থেকে ওনারা অগ্রগামী হতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কিন্তু সবার আগে পালন করতেন যদি এর মধ্যে কোনো কল্যাণ থাকতো। আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদের ব্যাপারে বলেছেন যে ওয়াসাবিকুন আল-আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ তাআলা তাদেরকে অগ্রগামী হিসেবে বলেছেন এবং ওনাদের উপর সন্তুষ্টি সন্তুষ্টি হয়েছে হয়েছেন আল্লাহ তাআলা এই ব্যাপারে বলেছেন। সুতরাং ওনারা যেটা করেন নাই সেটা আমরা কিভাবে করতে পারি? আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করুন, আমিন। এরপর শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ আরো বলেছেন এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে যে সুতরাং মুসলিমদের উপর ওয়াজিব হচ্ছে সুন্নাহকে আঁকড়ে ধরা, সুন্নাহর উপরে অটল থাকা এবং একে অপরে সুন্নাহ মানার জন্য সহযোগিতা করা এবং একে অপরকে বিদআত থেকে বিরত রাখা। কেননা আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার দুই নম্বর আয়াতে এই বিষয়টি উল্লেখ করে বলেছেন যে ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা একে অপরে সৎ কাজ এবং তাকওয়ার কাজে একে অপরকে সহযোগিতা করো। এরপরে আরেকটি সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে যে রজব মাসে বিশেষ করে উমরা করার কোনো ফজিলত আছে কিনা অন্যান্য মাসের তুলনায়? এরও সংক্ষিপ্ত উত্তর শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ দিয়েছেন যে এটার বিশেষ কোনো ফজিলত হাদিসের মধ্যে বর্ণিত হয়নি। তারপর এখানে আরও একটি প্রশ্ন উল্লেখ করা হয়েছে যে শেখ সালেহ আল উসাইমিনকে রাহিমাহুল্লাহ যে শবে মেরাজটা এটা এই রজব মাসেই হয়েছিল কিনা। উনি এর উত্তর দিতে গিয়ে বলতেছেন যে কিছু মানুষ মনে করে থাকে যে শবে মেরাজ রজনী সংঘটিত হয়েছিল রজব মাসে এবং সাতাইশতম রজনীতে, কিন্তু এটা ভুল। এমনকি সালাফদের থেকে এমন কোনো আসার বা হাদিস বর্ণিত হয়নি। এমনকি ইবনু হাজম রাহিমাহুল্লাহ উনি তো ইজমা দাবি করছেন যে রজব মাস তথা লাইলাতুল ইসরা ওয়াল মিরাজ এটা রবিউল আউয়াল মাসে হয়েছিল, যদি এর মধ্যে খেলাফ আছে, মানে এটা থেকে এটা বোঝা যায় যে এটা যে এই রজব মাসে হয়নি বা হয়েছে এটা কিন্তু কোনোভাবেই জানা যায় না যে আসলে এই মাসেই হয়েছে না অন্য মাসে হয়েছে। হয়েছে সত্য, কিন্তু কোন মাসে হয়েছে এটা জানা যায় না। এবং যারা ঐতিহাসিক ওই ইতিহাসবিদগণ রয়েছেন ওনারা এই বিষয়টাকে কেন্দ্র করে দশটির অধিক মতামত বর্ণনা করেছেন যে এই মাসে নাকি ওই মাসে কত তারিখে, এ নিয়ে দশটির অধিক মতামত আছে। সুতরাং এই রজব মাসকে কেন্দ্র করে কোনো কিছু করার কোনো ভিত্তি নেই। এবং শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ উনি বলেছেন যে এ ব্যাপারে যত হাদিস বর্ণিত হয়েছে সবগুলোই জয়ীফ এবং মুনকাতি হাদিস, সনদ বিচ্ছিন্ন হাদিস, মুখতালিফ এক এক এবং বিরোধপূর্ণ হাদিস। সুতরাং লা ইউআউয়ালু আলাইহা, এর উপর ভিত্তি করে কোনো কিছু করা যাবে না।
তারপরে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে করা হয়েছে যে শেখ মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহকে, যে রজব মাসের অষ্টম দিনে সিয়াম পালন করা এবং সাতাইশতম দিনে সিয়াম পালন করা বিশেষ করে এটার কোনো ফজিলত আছে কিনা বা এটা করলে সওয়াব হবে কিনা বিশেষ। উনি উত্তর দিয়েছেন যে এই দিনগুলোকে বিশেষ করে যদি কেউ রোজা রাখে তাহলে এটা নিঃসন্দেহে বিদআত হবে। অষ্টম দিনে অথবা সাতাইশতম দিনে এগুলো বিদআত হবে, এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সাব্যস্ত নয়। আর এখানে আমি, আমি আরেকটি কথা যোগ করতে চাই যে এটি হচ্ছে ইসলাম ধর্মের একটি মূলনীতি হচ্ছে যে আল আসলু ফিল ইবাদাত আত তাওকিফ, তথা ইসলাম ধর্মের একটি মূলনীতি হচ্ছে যে আমরা ততটুকুই ইবাদত করব যতটুকু আমাদের নিকট সাব্যস্ত হয়েছে, আমরা নিজে থেকে বানিয়ে কিছু বলতে পারবো না, তথা যতটুকু জাস্ট আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে এসেছে ততটুকু আমরা মানবো, এর বাইরে আমরা ইবাদত হিসাবে কিছু করতে পারবো না। আচ্ছা, এরপরে আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে করা হয়েছে যে আব্দুল আজিজ বিন বাজ রহিমাহুল্লাহকে, আপনি তাদের ব্যাপারে কি বলবেন যারা পনেরোতম রজনীতে রাত্রি জাগরণ করে, সালাত আদায় করে, একত্রিত হয়ে কোরআন তেলাওয়াত করে, পুরুষ এবং মহিলারা একত্রিত হয়ে কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে? এটারও শেখ আব্দুল আজিজ বিন বাজ রহিমাহুল্লাহ উত্তর দিয়েছেন যে হাদা লা আসলা লাহু বিদআহ, এর কোনো মূল ভিত্তি নেই, এটা কি বিদআত। লা ফি শাহরি রজব ওয়ালা ফি গায়রি রজব, রজব মাসেও না এবং রজব বাদে অন্যান্য মাসেও খাস করে এটাকে করা যাবে না, বরং সাব্যস্ত হয়েছে রাত্রিকে খাস করার মধ্যে শুধুমাত্র রমজান মাসের যে দশটি রজনী রয়েছে এটিকে খাস করার ব্যাপারে স্পষ্ট হাদিস এবং কোরআনের আয়াতও বর্ণিত হয়েছে। এটা শুধুমাত্র মাশরু বা শরীয়তসম্মত। এছাড়া অন্যান্য যদি কেউ কিছু করে তাহলে অন্যান্য দিনকে খাস করে তাহলে এটা শরীয়তসম্মত হবে না। এছাড়া আরো বেশ কিছু প্রশ্ন এখানে করা হয়েছে যে এই মাস সংক্রান্ত বিশেষ কিছু করা। তো আমরা আজকে এই সংক্ষিপ্ত এবং গুরুত্বপূর্ণ লিফলেটটি থেকে যদি মোটা দাগে কিছু শিক্ষা নিতে চাই তাহলে বলতে পারি যে প্রথমত এই মাসকে কেন্দ্র করে আমরা কোনো নির্দিষ্ট কোনো ইবাদত করব না, নির্দিষ্ট কোনো সিয়াম পালন করব না, নির্দিষ্ট কোনো রাতে সালাত আদায় করব না। হ্যাঁ, কেউ যদি আগে থেকে সিয়াম পালন করে আসে, আগে থেকে রাত্রি জাগরণ করে আসে তাহলে করতে পারে, সমস্যা নেই, কিন্তু নির্দিষ্টভাবে কোনো সিয়াম বা কিয়াম পালন করা যাবে না। দ্বিতীয়ত হচ্ছে যে আরেকটি বিষয় আমরা জানলাম যে লাইলাতুল ইসরা ওয়াল মি'রাজ তথা শবে মেরাজ তথা মেরাজের রজনী এই মাসে হয়েছে, এটা কিন্তু নিশ্চিত নয়, বরং এ ব্যাপারে দশটির অধিক মতামত বর্ণিত হয়েছে।
সুতরাং এটাও আমাদেরকে করা যাবে না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই বিদআত সমূহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। কেননা যদি আমরা এগুলো কাজগুলো করি, যদি আমরা মনে করতেছি ভালো, কিন্তু এই ভালো কাজগুলোই কিন্তু আমাদের জন্য বিপদের কারণ হয়ে যাবে। কারণ আমল কবুলের জন্য শর্ত হচ্ছে দুইটা, এটি নিয়ে আরেকদিন ইনশাআল্লাহ আলোচনা করব আলাদাভাবে, যে একটি হচ্ছে ইখলাস তথা আল্লাহ তাআলার জন্য হতে হবে, দ্বিতীয়ত হচ্ছে মুতাবা তথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পথ দেখানো অনুযায়ী হতে হবে। সুতরাং যেহেতু এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ দেখায় যান নাই এবং এগুলো সাহাবারাও করেন নাই, কেউ করেন নাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই বিদআত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। এবং লিফলেটের শুরুতে একটি বলা হয়েছে যে এই লিফলেটটি বিতরণ করে আপনি নিজেও অন্যের কাছে ইসলামের এই সঠিক বার্তাটা পৌঁছানোর জন্য অংশগ্রহণ করুন। আমরা ইনশাল্লাহ মানুষদের কাছে এই এই বার্তাটা পৌঁছে দিব যে সামনে যে সাতাশতম রজনী, পঁচিশতম রজনী আসবে, এই রজনীকে কেন্দ্র করে যেন আমরা কোনো ধরনের বিদাত বা কোনো ধরনের ইবাদত না করি, এটাকে খাস করে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।